Guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগতম। আমার একটু শরীর খারাপের জন্য আমি ভিডিও করতে পারছিলাম না, তো আজকে একটু আলুর চোখা করব। আলুগুলোকে কেটে আমি সেদ্ধ করতে অলরেডি দিয়ে দিয়েছি। আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, একটু ভিডিও করছিলাম গিয়ে। তো আলুগুলো সেদ্ধ হোক, তারপরে আমি দেখাচ্ছি আর কি কি দিয়ে করব। আলুগুলোকে সেদ্ধ করে তুলে নিয়েছি, নিয়ে এইভাবে ম্যাশ করেছি। তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, তিনটে কাঁচামরিচ নিয়েছি, আর নুন নিয়েছি, আর দুটো পেঁয়াজকে ভালো করে কেটে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এটাকে আমি ভালো করে মাখবো হাতে। হাতে দেখো মাখা হয়ে গেছে আলুটাকে ভালো করে। এবার আমি শুকনো লঙ্কা যখন ভেজেছিলাম তখন সর্ষের তেল দেওয়াই রয়েছে। এবারে কড়াইতে আমি আলু মাখাগুলোকে দিয়ে দেবো। তেলটা গরম আছে দেখি মনে হচ্ছে এরকম। এবারে আঁচটাকে বাড়িয়ে দিয়ে এটাকে দিয়ে আমি মাখবো তেলের সাথে। কড়াইতে তেলের উপরে আমি এগুলোকে দিয়ে দিয়েছি আলু চোখাগুলোকে। এবারে আমি তেলের সাথে ভালো করে এটাকে গ্যাসটাকে হাই করে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষাবো। এতে খুব টেস্টটা বাড়ে, এটাকে চোখাটাকে বেশ ভাজা ভাজা করলে। আবার কি গরম ভাতে আলু সেদ্ধ, ডাল, একটু যদি আমের আচার থাকে আর কিছু। আজকে সেটাই হচ্ছে আমাদের রেসিপি। এই আজকে শুধু আলু সেদ্ধটাকেই শেয়ার করছি ভর্তাটাকে। দেখো কড়াইয়ের থেকে উঠে উঠে আসছে। এবার একটু আঁচটাকে কমিয়ে দেবো, দিয়ে করবো। ততক্ষণ করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আলু চোখাটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি জাস্ট নামিয়ে নেবো। এ থেকে একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে।